আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Quotex অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। তো সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Quotex link দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন। এখানে দেখেন রেজিস্ট্রেশন পেজ চলে আসছে। এখানে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। কান্ট্রি সিলেক্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে উপরে ক্লিক করে এখানে কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। যদি বাংলাদেশ থেকে হন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। ওকে, দেন এখানে কারেন্সি USD থাকবে নেক্সট যে অপশনটা। তারপরে আপনাকে এখানে আপনার ইমেলটা বসাই দিতে হবে, ঠিক আছে? এই জায়গায় আপনার একটা ইমেল দিতে হবে, যে ইমেল আপনার ফোনে আছে তেমন ইমেল দিতে হবে, অথবা পিসিতে থাকে, বাট ইমেলে একটা ভেরিফিকেশন অপশন যাবে কনফার্ম জিমেল, সেটা আর কি ক্লিক করতে হবে, ঠিক আছে? তাই ইমেল চেষ্টা করবেন কাছে রাখার জন্য, অন্য ইমেল দিলে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ইমেল বসিয়ে দিয়েছি এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয় সেজন্য বড় ওয়ার্ড এবং ছোট ওয়ার্ড এবং নাম্বারের সমন্বয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে আমার পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি এবং আমরা এখানে যে দুটো অপশন আছে এই দুটোতে টিক মার্ক দিব। ওকে ফাইন, আমরা টিক মার্ক দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আপনারা এখানে একদম নিচে দেখেন আপনার এখানে একটা ম্যান লোগো দেয়া আছে, এখানে আমরা ক্লিক করব। Okay fine. তো এখানে ক্লিক করার পর দেখেন আমাদের যে জিমেলটা আছে সেটা কিন্তু ভেরিফাই হয়নি। জিমেলটা ভেরিফাই করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ওই জিমেলে যেতে হবে, গিয়ে ওখানে একটা মেইল আছে সেটা কনফার্ম করে দিতে হবে। তো আমরা ওখানে গিয়ে কনফার্ম করে দিই। তো এখানে দেখেন একটা কনফার্মেশন মেইল চলে আসছে। এখানে জাস্ট আমরা এখানে কনফার্মে ক্লিক করলেই হয়ে যাবে। তো কনফার্মে ক্লিক করে ব্রাউজার সিলেক্ট করে দিয়েছি। ওকে ফাইন, দেখেন এখন আমাদের কিন্তু জিমেলটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে এখানে নাম দিতে হবে এবং ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে? তো আপনাদের যদি নিজেদের এনআইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে বাবা মার বা ভাই বোন যে কারো এনআইডি কার্ড দিতে পারেন এখানে। তবে যে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন সেই এনআইডি কার্ডের নাম এবং ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস যেন ঠিক থাকে, তাহলে আমরা ওই এনআইডি কার্ডটা সাবমিট করলে আমাদের অ্যাকাউন্ট খুব সহজেই ভেরিফাই হয়ে যাবে। তো ঠিক আছে, এখানে আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেখাচ্ছি।
তো এখানে একটা বিষয় বলে দিই, যাদের নাম দুই খণ্ডের, ধরেন আমার নাম আকাশ আহমেদ, সেক্ষেত্রে আমি ফার্স্ট নেমে দেবো আকাশ এবং সেকেন্ড লাস্ট নেম দেবো হচ্ছে আহমেদ। আর যদি কারো নাম তিন খণ্ডে থাকে সেক্ষেত্রে আপনাকে প্রথমে দিতে হবে, ধরেন আমার নাম যদি হয় এমডি আকাশ আহমেদ, তাহলে আমি এমডি দিব স্পেস আকাশ, এটা ফার্স্ট নেমে থাকবে এবং শেষের খণ্ড যেটা সেটা লাস্ট নেমে থাকবে। সেক্ষেত্রে যদি চার খণ্ডের হয়ে থাকে তাহলে দুই খণ্ড উপরে দেবেন এবং দুই খণ্ড শেষে দেবেন। তো আমি আমারটা দিয়ে দেখাচ্ছি। ওকে, ফাইন। তো ডেট অফ বার্থটা দিচ্ছি। তো এখানে ডেট অফ বার্থ আপনি এখানে সিলেক্ট করবেন। ধরেন এখানে আমার যেহেতু বেশ কিছু অ্যাকাউন্ট আছে, আমার ভেরিফাই করার প্রয়োজন হবে না এটা, তারপর আপনাদের সুবিধার্থে দেখাই। এখানে আপনারা এভাবে তারিখটা সিলেক্ট করে নেবেন। এখানে কান্ট্রি বাংলাদেশ আছে, বাংলাদেশই থাকবে। দেন আপনাকে এখানে অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেসটা আপনার যে এনআইডি কার্ড দিবেন সেই এনআইডি কার্ডের পিছনে অ্যাড্রেস যেভাবে লেখা আছে, তো আমাদের দেশে বাংলাদেশে সব এনআইডি কার্ডে বাংলাই থাকে, তো আপনারা এখানে ওই বাংলাটাই ইংলিশ করে দিবেন। এটা নিয়ে কোনো চাপের কিছু নেই, যেভাবে আছে ঠিক সেভাবেই দিবেন, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট একটা আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। ওকে, তো আপনাদের এনআইডি কার্ডের পিছনে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করবেন, সেই অ্যাড্রেসটাই ব্যবহার করবেন। দেন এখানে আমরা সেভে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো সেভে ক্লিক করার পর এখানে দেখেন নিচে একটা অপশন চলে আসছে আপলোড ডকুমেন্ট, ঠিক আছে। তো আমরা এই আপলোডে ডকুমেন্টে ক্লিক করব, ঠিক আছে। আপলোড ডকুমেন্টে ক্লিক করার পর এখানে আমরা যেটা দিয়ে ভেরিফাই করতে চাচ্ছি সে অপশনগুলো চলে আসবে। একটু অপেক্ষা করি। ওকে, ওয়েট করতেছি, তো লোড নিচ্ছে। তো এখানে দেখেন যে দুটো অপশন আসছে যে আপনি কি আমেরিকার পার্সন কি না। তো এখানে আপনি উপরের অপশনটা দিবেন না, নিচেরটা দিবেন যে আনাদার কান্ট্রি, ঠিক আছে। দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। দেওয়ার পর এখানে আসছে আপনার কয়েকটা অপশন আসছে। আপনি চাইলে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারেন, পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে পারেন, ঠিক আছে, রেসিডেন্ট পারমিট দিয়ে ভেরিফাই করতে পারেন, তারপর ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফাই করতে পারেন। তো আমরা এখানে এনআইডি কার্ড দিয়ে দেবো। তো এনআইডি কার্ডটা আপলোড অপশনে ক্লিক করার পর দেখেন এখানে দুটা অপশন চলে আসছে যে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড, উপরের যে অংশটা আছে সেটা হচ্ছে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটা দিতে হবে এবং আপনার শেষে যে অপশনটা আছে সেটা হচ্ছে এনআইডি কার্ডের ব্যাক সাইডটা দিতে হবে। তো আপনার আগে থেকে যদি ফোনে যদি এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড তুলে রাখেন তাহলে এই দুটো অপশনে ক্লিক করে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা দিতে পারেন। তো এইখানে ক্লিক করলেই আপনার ক্যামেরা অপশনে আসবে। এই যে দেখেন এখানে কিন্তু ক্লিক করলে আপনার ক্যামেরা অপশন এবং আপনার কি বলে গ্যালারির যে অপশনটা আছে সেটা আসতেছে। তো আমি যেহেতু এই অ্যাকাউন্টটা ভেরিফাই করব না, সেক্ষেত্রে আমি আর অপশনে যাচ্ছি না। তো আপনারা জাস্ট ইজি, ঠিক আছে, একদম হার্ড কিছু নেই। এখানে জাস্ট যে আমার যেহেতু ফোন থেকে মানে গ্যালারিতে বা আপনার যে অপশনটা আছে এখানে ফটো লাইব্রেরি, এটা আইফোন জন্য ফটো লাইব্রেরি দেখাচ্ছে, ঠিক আছে। তো অন্য অন্য অ্যান্ড্রয়েড ফোন হলে অথবা গ্যালারি দেখাবে বা ফটোস দেখাবে, ঠিক আছে। তো আপনি ওই জায়গায় ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আগে থেকে যদি আপনি যদি ছবি তুলে রাখেন এনআইডি কার্ডের, তাহলে জাস্ট আপলোড দিয়ে দেবেন। যদি না তুলে রাখেন, এনআইডি কার্ড যদি সামনে থাকে, সেক্ষেত্রে টেক ফটো ক্লিক করে আপনি ফ্রন্ট সাইডটা দিবেন এবং পরবর্তীতে ব্যাক সাইডটা দিবেন। দেওয়ার পর আপনি নেক্সট যে অপশনটা আছে সেখানে ক্লিক করে দিবেন। নেক্সট যে অপশনটা আছে ক্লিক করে দেওয়ার পর আশা করি আপনার প্রায় কত মানে 3 দিনের মধ্যে আর কি ভেরিফাই হয়ে যায়। তবে এত সময় লাগে না, অলমোস্ট দেখা যাচ্ছে আপনার 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যেই ভেরিফাই হয়ে যায়, ঠিক আছে। এটা আসলে নির্ভর করে আপনার সার্ভারটা কতটুকু ফ্রি আছে, কারণ প্রতিনিয়ত অ্যাকাউন্ট ভেরিফাই করে। আপনি যখন একটা ভেরিফাই দিবেন সেক্ষেত্রে কিন্তু এটা পেন্ডিংয়ে চলে যায়, তাই না, সিরিয়ালে চলে যায়। তো সিরিয়ালি আসলে ভেরিফাই করতে হচ্ছে, যদি ফাঁকা থাকে অনেক সময় দেখবেন, আমি এমনও দেখেছি আপনার আনুমানিক 1 ঘন্টার মধ্যেই ভেরিফাই হয়ে গেছে। তো আপনারা সর্বোচ্চ 3 দিন পর্যন্ত ওয়েট করবেন, ইনশাআল্লাহ এর মধ্যে ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই। যদি কোনো প্রবলেম হয় দয়া করে আমার ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ডিটেলস আছে, টেলিগ্রাম আইডি আছে এবং এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি এখান থেকে আমার সাথে যোগাযোগ করে সমাধান নিতে পারবেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।